আসসালামু আলাইকুম আমার কলিজার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেছেন আমরা সবাই যাচ্ছি পাসামালামে, মালয়েশিয়াতে যে সন্ধ্যার সময় যে বাজারটা বসে, আমরা সেই বাজারেই সবাই একসাথে যাচ্ছি। এই যে দেখতেছেন এখানে স্বপনদা আছে, এখানে বাবুল ভাই আছে, এখানে হৃদুল ভাই আছে, এখানে রবিন ভাই আছে, এখানে আমরা সবাই আছি। এই তো রাস্তা দিয়ে দেখেন এই যে যাচ্ছি। তো পাসামালামে প্রায় আমরা চলে আসছি, প্রায় এক মাস পরে আবার এই পাসামালামে আসলাম। এই যে দেখতেছেন আমরা এই যে পাসামালামে পা রাখলাম। এই তো এই যে পাসামালাম, এই যে আমরা এখানে কেনাকাটা করব। অনেক জিনিসপত্র পাওয়া যায় এখানে, দেখেন অনেক সুন্দর। বাংলাদেশে যেমন হাট বসে ঠিক তেমনই। এই যে আমার দোকানের প্রচার করার জন্য আমি ওই কাগজগুলো দিতেছি তাদেরকে, প্রত্যেকটা দোকানে দোকানেই। এরা সবাই আমাকে চিনে এবং কি বলতেছে, আরে তুই এত দূরে চলে আসছস। বললাম রোজা আসছে তো, মালের ই দিছে, অফার দিছে, যার কারণে তোদেরকে জানানোর জন্য আসলাম। এই যে সবাই আমার সাথে কথা বলে, এই যে এই কাকাটা আমার সাথে অনেক কথা বলতেছে, এই যে অনেক, সে আমার দোকান থেকে মাল নিয়ে গেছিল। পরে বলতেছে এই যে রোজা আসছে, এখন কোনো অফার আছে কি না? তো আমি বলছি হ্যাঁ অফার তো অবশ্যই আছে। পরে আমাকে বলল আচ্ছা আমি যাবনি, গিয়ে মাল নিয়ে আসবো। আর এই জায়গার মানুষগুলোও অনেক ভালো, অনেক সুন্দর ব্যবহার করে, আমাকে সবাই ভালোবাসে। এই যে দেখেন প্রত্যেকটি দোকানদারি এগুলো নিয়ে দেখতেছে, কারণ রোজা আসছে, দোকানের সেলস বাড়াতে হবে, সব কিছুই করতে হবে, যার কারণে আমি ওই জায়গায় গিয়েছি। প্রচুর লোক দেখেন, বাংলাদেশের হাটে যেমন ছেলেরা যায়, ঠিক মালয়েশিয়াতে এখানে ছেলে মেয়ে সব যায়, ছেলে মেয়ে বুড়া জুয়ান বাচ্চারা সবাই যায়। যে দেখতেছেন অনেক কাকারা আছে। আর এই দেশে কাকা বলে হইলো মেয়েদেরকে, বড় বোন যারা আছে তাদেরকে কাকা বলে। এই যে একটা ভাই, সে আমার কাছ থেকে এটা চায় নিল, কয় আমার এটা কেনা লাগবে, আমাকে একটা দে দেখি কেমন জিনিস সেল করস, আবার আমি সময় করে যাব দোকানে। তো এই তো দেখতেছেন অনেকেই নিতেছে। এই যে মাছগুলো দেখতেছেন, এখানে অনেক ফ্রেশ মাছ পাওয়া যায়, অনেক ধরনের মাছ পাওয়া যায়। তবে আমার বেশিরভাগই চিংড়ি মাছ আর ইলিশ মাছ ভালো লাগে। এই যে আমাদের কোম্পানির দেখেন, এরা আমাদের কোম্পানির মাল ব্যবহার করে। তো এই যে একটা ভাই চাইছিল, ওই যে তার মেয়ে এটা নিতেছে।
এই যে পিছনে রবিন, এই স্বপন ভাই ভিডিও করতেছে। এই দেখেন পেঁয়াজগুলো অনেক সুন্দর সুন্দর, অনেক ফ্রেশ পেঁয়াজগুলা। এই বাজারে অনেক কিছু পাওয়া যায়, শাক সবজির থেকে শুরু করে একদম মনে করেন কাঁথা কম্বল যা কিছু আছে সবই পাওয়া যায়। তো আপনাদের যাদের যাদের প্রয়োজন আছে অবশ্যই এই জায়গায় চলে আসবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে পাশে থাকবেন। আমরা যেন আরও এরকম নতুন নতুন ভিডিও আপনাদের দিতে পারি, কারণ সময় পাই না তো, ওই শনিবার দিন একটু সময় পাইছি, যার কারণে পাসামালামে গিয়ে এই ভিডিওটা করছি। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন। এই যে গরুর গোস পাওয়া যায় দেখছেন। তো ভিডিও আর বেশি বড় করব না, ভিডিও শেষ করে দেব। এই যে আমাদের কোম্পানির লোগো, এই যে আমার টি শার্টটা, আর যে ওই মালের যে লোগোটা আছে সেম লোগোই। তো যারা এই জায়গায় ব্যবসা করে তারা খুবই ভালো। এই যে দেখেন কাঁকড়া, অনেক মজার সুস্বাদু কাঁকড়াগুলা, আমার তো খুবই ফেভারেট। তো আর কি বলার, আর কোনো কিছু বলার নেই। যে মূলা টুলা বিজা বিজা আছে, অনেক কিছুই পাওয়া যায়। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। তো আর বেশি দূর যাব না, এখানেই ভিডিওটাকে শেষ করে দিছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।